বেলা বোধ হয় 4টা বেজে গেছে। শীতকালের বেলা, এখনই সন্ধ্যা হবে। সূর্যনারায়ণজি কড়াইয়ে কাঠের আগুন করে মন্দিরের ভেতরে নিয়ে যাবার জন্য উদ্যোগ করছেন। এমন সময় ঝমঝম শব্দ করতে করতে একজন সাধু এসে পৌঁছলেন। তার সঙ্গে আছেন একজন গৃহী গোঁড় ভক্ত। সাধুর বেশভূষা বড়ই বিচিত্র। তার বুক পিঠ রজ্জুবদ্ধ মণিবন্ধে এবং পায়েও দড়ির পট্টি, গলায় রুদ্রাক্ষ, কাঁধে একটি ছোট্ট ঝুলি, হাতে একটি বড় লোহার চিমটা। আমরা কম্বল মুড়ি দিয়েও শীত অনুভব করছি, কিন্তু ওই সাধুর গায়ে কোনো কোর্তা বা কম্বল নেই। মন্দিরের ধাপে গলার রুদ্রাক্ষ, ঝুলি, চিমটা এবং বুক, পিঠ, পা ও মণিবন্ধের দড়ি বন্ধনীগুলি খুলে রেখে স্নান করতে ঘাটে নেমে গেলেন। ঘাটে গিয়ে পরিধেয় বস্ত্র যখন উন্মুক্ত করলেন, তখন দেখা গেল তার শিশ্নদেশ লোহার বলয় দিয়ে দুই দিকেই বিদ্ধ করা আছে। শোভানন্দজি সাধুর সঙ্গীটিকে জিজ্ঞাসা করে জানতে পারলেন, এই ঘাট থেকে 1 মাইল দূরেই গোঁড়দের পল্লী। বহু গোঁড় ওই সাধুর শিষ্য। সাধু কুকাপন্থী। শোভানন্দজি আমাকে জানালেন, কুকাপন্থীরাও শিব ভক্ত। তারা শিবের পুজো করেন, তবে তাছাড়াও তাদের অনেক সাম্প্রদায়িক গোপন আচার অনুষ্ঠান আছে। কুকাপন্থী গুরু যখন শিষ্যকে দীক্ষা দেন, তখন দীক্ষার পরেই শিষ্যের শরীরে উন্মাদ লক্ষণ দেখা যায়। 3-4 দিন পরেই আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। নর্মদাতে ডুবে এসেই সাধু ধাপের ওপর বসেই ঝুলি থেকে তিলকমাটি বের করে নিম্নলিখিত মন্ত্রটি বারবার উচ্চারণ করতে করতে কপালে তিনটি অর্ধচন্দ্রাকৃতি রেখা অতি যত্নে আঁকলেন। তার বিভূতি ধারণের মন্ত্র যেমনই অদ্ভুত, তেমনই রহস্যময়। আদকা যোগী অনাদ কি বিভূত, সৎ কা নাতি ধর্ম কা পুত, अंबर बरसे धरती करे, সফুল মাতা গায়ত্রী চরে। সূর্যমুখ মুখৈ অগ্নিমুখ জলে, চন্দ্রমুখ শীতলে, স ভস্মাবন্তী মাই অনন্তকোট সিদ্ধৌকে হস্তকলে মস্তক চড়ে। চড়াই খাক হুয়া দিল পাক অলখ নিরঞ্জন आप ही आप।
ভাস্মাবন্তী মাই যাহা পাহ তাহা রামাই। তিলক কেটে তিনি নর্মদার দিকে যুক্ত করে প্রণাম করলেন। এইবার রুদ্রাক্ষ মালা হাতে নিয়ে ধীরে ধীরে মাথা নুইয়ে গলায় পড়তে পড়তে বলতে লাগলেন, ওং গুরুজি রুদ্র রুদন্তি বিষ্ণু জপন্তি কায়া রুখন্তি, মূলে ব্রহ্মা মধ্যে বিষ্ণু লিঙ্গে লিঙ্গং সর্বদেবলিঙ্গে রুদ্রদেব নমস্কার। মন্দিরস্থ শিবের দিকে তাকিয়ে প্রণাম করলেন। আসার পর বা যাবার সময় তিনি কারো সঙ্গে কোনো কথা বললেন না। শিষ্যকে সঙ্গে নিয়ে চলে গেলেন। মন্দিরে ঢুকে শোভানন্দজি ও সূর্যনারায়ণজি যে যার আসনে জপে বসে গেলেন। প্রদীপের ক্ষীণ আলোতে যতটুকু পারলাম ডায়েরিতে নোট নিলাম। পরে শুয়ে পড়লাম। গভীর রাত্রে আচমকা আমার ঘুম ভেঙে গেল। দেখলাম মন্দিরের অভ্যন্তর মৃদু স্নিগ্ধ জ্যোৎস্নার আলোতে ভরে গেছে। মন্দিরের মধ্যে জ্যোৎস্না কোথার থেকে আসবে? একথা মনে আসা মাত্রই দুই সাধুর দিকে তাকিয়ে দেখি শোভানন্দজি কাষ্ঠপুত্তলিকার মতো নিজের আসনে বসে আছেন, আর সাধু সূর্যনারায়ণজি পদ্মাসন অবস্থাতেই শূন্যে ভাসছেন। এইরকম অত্যাশ্চর্য দৃশ্য আগে কখনো দেখিনি, কেবল বইয়ে পড়েছি। মহাত্মা রাম ঠাকুরের দেহ ধ্যানাবস্থাতে শূন্যে উঠে ভাসত। আমি অপলক নয়নে এই দৃশ্য দেখতে লাগলাম। প্রায় আধ ঘন্টা পরে সূর্যনারায়ণজির দেহ তদবস্থাতেই নিজ শয্যায় নেমে এল। আমার বিস্ময়ের অন্ত নাই। আমার কাছে এটা একটা স্টার্টলিং রিভেলেশন। যে মানুষটাকে আজ প্রায় 15 দিন ধরে দেখছি অতি সাধারণ মানুষের মতো, নিজের একান্ত আপনজনের মতো আমার সুখ সুবিধার জন্য খাদ্য সংগ্রহ, রান্না করা, শীতে আরাম ও উত্তাপ দিবার জন্য আগুন জ্বালা ইত্যাদি খুঁটিনাটি কাজ নীরবে করে চলেছেন, তিনি যে কত বড় উচ্চকোটির যোগী তা নিজের চোখে দেখলাম। অসাধারণ হয়েও সাধারণভাবে থাকতে ও মিশতে পারাটাই প্রকৃত সাধুর লক্ষণ। আজকাল দেখি ছিটে ফোঁটা অনুভূতি বা সামান্য বিভূতিপ্রাপ্ত হলেই সকলেই মহাত্মা বনে যান, প্রচারে গগন কম্পিত করেন। কিন্তু সেই প্রচার ও প্রতিষ্ঠ লিপ্সাই সাধুবেশী মহাত্মাদের অন্তর্সারশূন্যতার সবচেয়ে বড় প্রমাণ। বাবা বলতেন, ভক্ত হবি তো গুপ্ত হ। ধর্মানুভূতি যতই গোপন করা যাবে ততই তা বৃদ্ধি পাবে, প্রকাশ করলেই এর পথ বন্ধ।
এ বিষয়ে মহর্ষিদের উপদেশ, কীর্তনাৎ নশ্যত ধর্ম বর্ধেত্তে হস নিগোহনাৎ ইহলোকে পরে চৈব পাপস্যমপি এবমেব চ। অর্থাৎ ধর্ম বিষয়ে দিব্যানুভূতির কীর্তন বা প্রচারে তাই ক্ষয়প্রাপ্ত হয়, আর সম্যক গোপন করতে পারলেই তা বর্ধিত হয়। কি ইহ বা পর, ধর্মের কীর্তনে ও গোপনে যেমন অপচয় ও উপচয় হয়, পাপেরও সেই রকম ব্যবস্থা। অর্থাৎ পাপের কীর্তনে ক্ষয় এবং গোপনে বৃদ্ধি হয়ে থাকে। সকালে উঠে নর্মদা স্নান ও শিব পূজার পর আমরা মান্দালা অভিমুখে যাত্রা করলাম। প্রায় 3 মাইল পথ বৃক্ষশূন্য কঙ্করময় উপত্যকায়। 3-4টা গোঁড় ও রাজপুতদের পল্লী অতিক্রম করে কানাই সঙ্গমে পৌঁছলাম। কানাই সঙ্গম হতে চড়াই শুরু। শোভানন্দজি বললেন, ইয়ে হ্যায় মুড়িয়া মহারণ কি আখরি ভাগ। करीब 5 माइल घोर जंगल का अंदर परिक्रमा करना पड़ेगा, उसका बाद हम लोग मंदाला में पहुंच जाएगा। চড়াইয়ের পথে আবার সেই ঘনঘোর মুন্ড মহারণ্যে শাল, সাজা, আবলুস, বহেড়া, হরিতকির পরস্পরকে জড়িয়ে থাকা জটলার মধ্যে দিয়ে বড় বড় পাথর ডিঙিয়ে ডিঙিয়ে হাঁটতে লাগলাম। এ পথে আমার আগে আছেন সূর্যনারায়ণজি, পেছনে শোভানন্দজি। একবার পেছন ফিরে অতি কষ্টে সাতপুরা পর্বতকে দেখতে পেলাম। তার সুউচ্চ পর্বতচূড়া যেন মেঘের আড়ালে লুকোচুরি খেলছে। এ পথে লক্ষ্য করলাম বনের মধ্যে গাছপালার যেন 3টে 4টে থাক। সকলের উপরের থাকে শুধুই পরগাছা আর শ্যাওলা, মাঝের থাকে ছোট বড় বনস্পতির ভিড়, নিচের থাকে ঝোপঝাড় ও ছোট ছোট গাছ। সূর্যের আলোর বালাই নেই বনের মধ্যে। আমার সঙ্গী দুই সাধুই এ পথে অনেকবার যাতায়াত করেছেন, কাজেই আমাকে পূর্বের মতো পথ হাতড়ে যেতে হচ্ছে না। জঙ্গলের মধ্যে এক জায়গায় দেখলাম কুশ গাছের মতো একরকম লম্বা লম্বা ঘাসের বন, খুবই ধারালো। তার মধ্যে দিয়ে যাবার সময় আমরা তিনজনের কেউই নিরাপদ বলে ভাবতে পারছি না। দু হাত তফাতে কি আছে তা দেখা যাচ্ছে না। যখন তখন সব রকমের বিপদের সম্ভাবনাই রয়েছে। বাঘ, বুনোমহিষ, বিষাক্ত সাপ কোনোটাই থাকা বিচিত্র নয়। বেলা 12টা নাগাদ আমরা মান্দালাতে এসে পৌঁছলাম। নর্মদার উত্তর তটে মান্দালা। আমরা নর্মদা তীরের একটি পরিত্যক্ত মন্দিরে এসে উঠলাম। শোভানন্দজি বললেন, তিনি নাকি মান্দালাতে এলেই এই মন্দিরে এসে উঠে থাকেন। মান্দালা থেকে অমরকণ্টক পর্যন্ত তার যাতায়াত। সেখানে যতদিন ইচ্ছা শিব মন্দিরে বাস করে করেই তার জীবন কাটছে। তার এটাই তপস্যা ভূমি। মন্দিরে কোনো শিব নেই।
তিনটি ছোট ছোট ঘর আছে। সূর্যনারায়ণজি যথারীতি স্নান করে বেরিয়ে গেলেন ঝুলি কাঁধে নিয়ে। আমরা দুজনে ঘর পরিষ্কার করে স্নান করে এলাম নর্মদায়। এক ঘন্টা পরেই সূর্যনারায়ণজি ফিরলেন ঝুলি ভর্তি করে। তখন শোভানন্দজি ছিলেন না। এটি তার নিজের জায়গার মতো, কোথায় কি পাওয়া যাবে সব তার জানা। তিনি একজন গোঁড় যুবককে সঙ্গে নিয়ে প্রচুর কাঠ নিয়ে ফিরলেন। সূর্যনারায়ণজি ভোগ রান্না করতে বসলেন। প্রায় 3টার সময় প্রসাদ প্রাপ্তির পর শোভানন্দজি গঞ্জিকা সেবনে বসলেন। শোভানন্দজি বললেন, হাম ইধর সে বাহার নেই जाता है, तबीयत भी ठीक नहीं है, आप तो सब कुछ पहचानते हैं, आप शैलेंद्र नारायण जी को राजेश्वरी मंदिर, मांदाला दुर्ग वगैरह सब कुछ दिखला दीजिए। আমার দিকে তাকিয়ে বললেন, নর্মদা পরিক্রমার প্রধান ও প্রথম পরীক্ষার স্থল মুন্ড মহারণ্য তোমার অতিক্রম করা হয়ে গেল। এদিকে আর কোনো ভয় নেই, লোকালয় আছে, দোকান পসরাও যথেষ্ট। এখানকার অধিবাসীরা যারা অধিকাংশই গোঁড় ও রাজপুত, তারা সবাই সাধু ও পরিক্রমাবাসীদেরকে ভক্তি করে, সেবা করতে সবাই উন্মুখ। এখানে ধীরে ধীরে শহর গড়ে উঠেছে। মান্দালা জেলার জেলা শহর এই মান্দালা থেকে জব্বলপুর জেলা, তারপরে নরসিংহপুর জেলার মধ্যে কোথাও আর ঘোর জঙ্গল নেই। বিন্ধ্য পর্বতের এই বিরাট উপত্যকা এবং সমতল ভূমি জুড়ে মাঝে মাঝে ছোট ছোট মনোরম অরণ্য ছাড়া সর্বত্রই কৃষিক্ষেত্র এবং মানুষজনের বাস দেখতে পাবে। যতদিন ইচ্ছা মান্দালাতে বিশ্রাম করে তোমরা গন্তব্যপথে রওনা হবে। এখন তুমি সূর্যনারায়ণজির সঙ্গে বেরিয়ে পড়ো। সূর্যনারায়ণজি আমাকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লেন। নর্মদার ধার ধরে প্রায় 20 মিনিট হেঁটে বাঁ দিকে মোড় নিতেই চোখে পড়ল বিরাট মন্দির। সূর্যনারায়ণজি জানালেন, এহি হ্যায় রাজ রাজেশ্বরী মন্দির। মন্দিরের বিস্তীর্ণ এলাকা প্রাচীর দিয়ে ঘেরা। মন্দিরের দ্বারের মুখোমুখি সাদা পাথরের বৃহৎ মন্দির। একপাশে একটি বাঁধানো ইদারা, খুব গভীর। ইদারার অন্যদিকে একটি ধর্মশালা। সেখানে 8-10 জন সাধু তাদের বিচিত্র বেশভূষা নিয়ে কেউ বসে আছেন, কেউ ঘোরাফেরা করছেন। সকলেরই ঠোঁট নড়ছে, বোধহয় জপ করছেন। মন্দিরের চারিদিকে বহির্গাত্রে অনেকগুলি প্রস্তর নির্মিত বিগ্রহ। সূর্যনারায়ণজি আমাকে মন্দির প্রদক্ষিণ করালেন। আগে প্রদক্ষিণ করে তবেই নাকি মন্দিরের বিগ্রহ দর্শন করতে হয়, এটাই নাকি এখানকার রীতি। মন্দিরের মধ্যে প্রবেশ করার মুখে দেখলাম শশব্যস্তে একজন প্রৌঢ় ব্রাহ্মণ এসে সূর্যনারায়ণজিকে ভক্তি ভরে প্রণাম করলেন। তাকে আমার পরিচয় দিয়ে সূর্যনারায়ণজি আমাকে বললেন, ইনিই মন্দিরের প্রধান পুরোহিত।
মন্দিরের মধ্যে দেখলাম শ্বেতপাথরের অষ্টাদশ ভুজা সিংহবাহিনী দুর্গা মূর্তি, পাশেই চতুর্ভুজ মহাদেব, কোলে পার্বতী। মন্দিরের মধ্যে দুজন ব্রাহ্মণ সন্ধ্যারতির আয়োজন করছেন। প্রধান পুরোহিত দেখালেন সিংহবাহিনী এবং শিবমূর্তির মধ্যস্থলে একটি স্ফটিক লিঙ্গ, তার নাম ব্যাসনারায়ণ। প্রধান পুরোহিত জানালেন আরতি দেখে যাবেন, আরতির পর ভালোভাবে বসে আলাপ করব। অনেকক্ষণ ধরে বাদ্যভাণ্ড সহকারে আরতি হল। গোটা মন্দির ধূপধুনার গন্ধে সুরভিত। ধর্মশালায় আশ্রয় নিয়েছেন যেসব সন্ন্যাসী, তাদের কেউ শিবের, কেউ অম্বিকার, কেউ বা নর্মদার স্তব পাঠ করলেন। প্রসাদ বিলির পর যে যার স্থানে ফিরে গেলেন। প্রধান পুরোহিত আমাদেরকে সঙ্গে নিয়ে মন্দিরের বারান্দায় বসলেন। তিনি বলতে লাগলেন, কলচুরি বংশের পর মধ্যপ্রদেশের অধিকাংশ স্থান অধিকার করে গোঁড় রাজা মদন সিংহ গান্ডোয়ানা রাজ্য স্থাপন করেন। জব্বলপুরের মদনমহল প্রাসাদের তিনিই প্রতিষ্ঠাতা। জব্বলপুর, মান্দালা এবং রামনগর এই তিন স্থানে তিনি রাজধানী স্থাপন করেন। তার চতুর্দশ উত্তরপুরুষ ছিলেন রাজা সংগ্রাম সিংহ। এখানকার মান্দালা দুর্গ তিনিই নির্মাণ করান। বহু মঠ, মন্দির, অট্টালিকা এবং সমৃদ্ধ গোঁড় জনপদ সৃষ্টি তার। বর্তমানে ভাগ্যহত গোঁড়রা বিরাট হিন্দু সমাজের সঙ্গে মিশে গেলেও গোঁড়দের একটা বিশিষ্ট সংস্কৃতি গড়ে তোলার জন্যেই তার অবদান সবচেয়ে বেশি। তিনি নর্মদা তীরের এই ব্যাস তীর্থে রাজরাজেশ্বরী মন্দির গড়ে তুলেছিলেন। তারপর তারই বংশের ইতিহাস বিখ্যাত গান্ডোয়ানা রানী দুর্গাবতীও এই মন্দিরের অনেক সংস্কার করে গেছেন। আকবরের মুসলমান সৈন্যবাহিনীর আক্রমণে রানী দুর্গাবতীর সেই বিখ্যাত গান্ডোয়ানা তথা গোঁড় রাজবংশ ধ্বংস হলেও সংগ্রাম সিংহ প্রতিষ্ঠিত এই রাজরাজেশ্বরী মন্দির আপন মহিমায় এখনও সগৌরবে দাঁড়িয়ে আছে। কিন্তু তার বহু পূর্বেও স্মরণাতীত কাল হতে নর্মদা তটে স্বয়ম্ভু ব্যাসনারায়ণ বিরাজমান ছিলেন। এই স্থানের নাম ব্যাস তীর্থ, ব্যাসের তপস্যাস্থল। রেবাখণ্ড এবং বশিষ্ঠ সংহিতাতেও এ সম্বন্ধে এক মনজ্ঞ বিবরণ আছে। প্রণাম নিবেদন করি সমস্ত মানবাত্মাকে। পরের অংশ শুনতে চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।